আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পেজটিতে ফলো দিবেন। প্রাথমিকে 17,000 শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে উপদেষ্টা। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধানরঞ্জন রায় পোদ্দার বলেছেন, প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে 17,000 শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। এর মধ্যে 3,000 প্রধান শিক্ষক পিএসসির মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। একটি মামলার জন্য প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের পদোন্নতি দেওয়া সম্ভব হচ্ছে না। সমাধান হলে 32,000 শিক্ষককে পদোন্নতি দেওয়া হবে। স্কুলে যাওয়ার উপযোগী প্রত্যেক শিশুর বাধ্যতামূলক অবৈতনিক প্রাথমিক শিক্ষা দেওয়ার বিষয়ে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। সোমবার রংপুর শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে জেলার অংশীজনের সঙ্গে মত বিনিময় সভা শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। ডক্টর বিধানরঞ্জন রায় বলেন, প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক দশম গ্রেডের হলে সমস্যা তৈরি হওয়ার সংখ্যা দেখছি না। যে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকের গ্রেড যদি দশম হয়, তবে তিনি এখানে কোনো ধরনের সংখ্যা দেখতেছে না, মানে কোনো ধরনের সমস্যা হওয়ার কথা নয়। প্রশাসনিক অনেক পদ রয়েছে যেখানে নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ ও যাদের নিয়ন্ত্রণ করা হয় উভয় একই পদের। শিক্ষকদের জন্য বেতন কমিশন রয়েছে, কমিশনেই সেটি বিবেচনা করবে। প্রিয় বন্ধুরা, যারা প্রাথমিকে একটি সার্কুলারের বা নিয়োগ বিজ্ঞপ্তির অপেক্ষায় রয়েছেন, আপনাদের এই অপেক্ষার পালা শেষ হতে চলেছে। আপনারা দ্রুত সময়ের মধ্যেই একটি প্রাথমিকের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি পেতে যাচ্ছেন। এছাড়া যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য বিজ্ঞপ্তিতে আবেদন করেছেন এবং চূড়ান্ত সুপারিশের জন্য অপেক্ষা করতেছেন, আপনাদের রেজাল্টও ইনশাল্লাহ এ মাসের মধ্যেই পেয়ে যাবেন। 19তম নিবন্ধনের সার্কুলার দ্রুত সময় হয়ে যাবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কার্যক্রম শেষেই 19তম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিবেন।